আসসালামু আলাইকুম, welcome করছি একটি নতুন ভিডিওতে। ক্যাপ্টেন ফ্যাশন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। একদম প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আমাদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা কলারের সাথে খুবই দারুণ একটা সমন্বয় করেছি, ম্যাচিং করেছি। খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। আমরা কিন্তু স্লিপের সাথে 100% কিন্তু কলারের ম্যাচিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বর্ডার রয়েছে এবং এটার যে সুইং কোয়ালিটি জাস্ট অসাধারণ। দেখেন আমরা পার ইঞ্চিতে 12টা করে স্টিচ দিয়েছি ইন্টারন্যাশনাল মার্কেট। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বক্সের ফিনিশিংটা খুবই সুন্দর, এখানে রাবার প্রিন্ট দেওয়া রয়েছে, বাটন দেখতে পাচ্ছেন এবং আমরা কিন্তু এখানে লোগোটা ইউজ করেছি সম্পূর্ণ হাইড ইঞ্চ। তো আপনারা যারা একদম প্রিমিয়াম ক্যাটাগরি একটা প্রোডাক্ট চান, টপ মোস্ট কোয়ালিটি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কেয়ার লেভেলটা দেখেন, সাইজ লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে কেয়ার লেভেল থাকবে। দেখেন খুবই সুন্দর একটা কেয়ার লেভেল থাকবে। এটার যে ফিনিশিং জাস্ট অ্যামাজিং, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এবং এটার যে ওভারলকের ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর ওভারলকের ফিনিশিং। সো আমরা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি আর আমাদের 100% দক্ষ অপারেটর দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়। 100% বক্সের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। সো আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা এরকম হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যাশ অন ডেলিভারিতে যদি আপনি একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিতে চান এবং নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করা, সো এই প্রোডাক্টগুলো আপনার চাহিদা শীর্ষে রয়েছে। তো চাইলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 220 GSM, size medium, large, XL, double XL পর্যন্ত 100% পিওর কটনের ফ্যাব্রিক দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করা। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আমাদের স্টক বাই স্টক এভাবে কিন্তু প্যাকিং করা থাকবে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার যে ফিনিশিংটা জাস্ট অ্যামাজিং, আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটার ভিতরে সুইংটা দেখেন একদম 100% নিখুঁত সুইং কোয়ালিটি। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের অফিস ঠিকানা সেক্টর 14, রুট 18, হাউস 63, উত্তরা, ঢাকা। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ হাই রোডের পাশে। তো আপনারা যারা অর্ডার দিয়ে প্রোডাকশন করে নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেখান থেকে ভিডিও দেখেন না কেন, আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাকশন করে নিতে চান, দেন হচ্ছে আমাদের কাছ থেকে যদি প্রোডাকশন করে নিতে চান, আমাদের কাছ থেকে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে নক করতে হবে আপনাকে। It's a premium কোয়ালিটির এই ধরনের পোলো শার্ট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন কলারের ফিনিশিংটা কতটুকু সুন্দর, জাস্ট অ্যামাজিং। এবং এখানে এমব্রয়ডারি রয়েছে। আমি যদি একটু বক্সের ফিনিশিংটা দেখাই, দেখেন বক্সের ফিনিশিংটা কতটুকু দারুণ ভাবে করা হয়েছে। এটা হচ্ছে টোটালি একটা পিওর ব্ল্যাক কালারের একটা ফ্যাব্রিকের পোলো শার্ট, দেখেন খুবই সুন্দর হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু দেখাই কলারের ফিনিশিংটা, দেখেন বক্সের ফিনিশিংটা খুবই সুন্দর হবে। এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তো এই ধরনের এটার চারটা কালার থাকবে, black colour, white colour, plus হচ্ছে দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, নেভি, প্লাস হচ্ছে ব্রাউন কালার। তো আপনারা যারা হোলসেলে নিতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু হোলসেলে নিতে পারবেন। তো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো খুবই জোস হবে। এই ধরনের প্রোডাক্টগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আর অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্লাস হচ্ছে আমাদের অফিস ভিজিট করে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।